উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় যুদ্ধ। এটি 625 খ্রিস্টাব্দে হিজরি তৃতীয় বর্ষ মদিনার কাছে উহুদের পাহাড়ের নিচে সংঘটিত হয়েছিল। বদর যুদ্ধের এক বছর পরেই কুরাইশরা প্রতিশোধ নেওয়ার জন্য একটি বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে এগিয়ে আসে। যদিও মুসলমানরা শুরুতে যুদ্ধে বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছিল, কিছু কৌশলগত ভুলের কারণে তারা শেষ পর্যন্ত পরাজিত হয়। তবে এই যুদ্ধ থেকে মুসলমানরা গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করে, যা ভবিষ্যতের যুদ্ধগুলোতে তাদের কাজে লাগে। আজকের এই ভিডিওটিতে আমরা উন্মোচন করব উহুদের যুদ্ধ সম্পর্কে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। বদর যুদ্ধে 625 খ্রিস্টাব্দ মুসলমানরা কুরাইশদের উপর এক চমকপ্রদ জয় অর্জন করেছিলেন। কুরাইশদের প্রধান নেতারা যেমন আবু জাহল, ইতবা, সাইবা প্রমুখ বদর যুদ্ধে নিহত হয়েছিলেন। এই পরাজয়ের প্রতিশোধ নিতে কুরাইশদের নেতা আবু সুফিয়ান নতুন করে শক্তিশালী বাহিনী গঠন করেন এবং মুসলমানদের উপর আক্রমণের পরিকল্পনা করেন। কুরাইশরা যুদ্ধের জন্য মক্কা ও আশেপাশের বিভিন্ন গোত্র থেকে সমর্থন সংগ্রহ করে। তারা 3000 সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। তাদের সেনাবাহিনীতে ছিল 3000 সৈন্য, 700 জন বর্মধারী যোদ্ধা, 200 জন ঐশ্বরী সেনা, 15 জন নারী, যারা সৈন্যদের উৎসাহিত করার জন্য যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিল। এই বাহিনীর প্রধান ছিলেন আবু সুফিয়ান, যার সেনাপতি ছিলেন বিখ্যাত কৌশল খালিদ বিন ইবনে ওয়ালিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন কুরাইশ বাহিনী মদিনার দিকে অগ্রসর হচ্ছে, তখন তিনি সাহাবীদের সঙ্গে পরামর্শ করেন। কিছু সাহাবা মদিনার ভেতরে অবস্থান নিয়ে যুদ্ধ করার পক্ষে মত দেন। তবে তরুণ সাহাবারা শহরের বাইরে গিয়ে উন্মুক্ত ময়দানে যুদ্ধ করার পক্ষে ছিলেন। অবশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 700 সৈন্য নিয়ে উহুদ পাহাড়ের পাদদেশে যুদ্ধের জন্য প্রস্তুত হন। 50 জন দক্ষ তীরন্দাজ পাহাড়ের একটি গিরিপথ পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়। তীরন্দাজদের কঠোর নির্দেশ দেওয়া হয় যে তারা কোনো অবস্থাতেই নিজেদের অবস্থান ছাড়তে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুসলিম বাহিনীর নেতৃত্ব দেন। উহুদের যুদ্ধের প্রথম পর্যায়ে মুসলমানরা প্রবল আক্রমণ চালায়। বিশেষ করে হযরত হামজা রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, জুবাইর রাদিয়াল্লাহু এবং আবু দুজানা রাদিয়াল্লাহু শত্রুদের দিক থেকে প্রতিরোধ ভেঙে ফেলে। এক পর্যায়ে কুরাইশ বাহিনী পিছু হাঁটতে থাকে এবং মুসলমানরা বিজয়ের খুব কাছাকাছি পৌঁছে যায়। যখন কুরাইশ বাহিনী পিছু হাঁটতে থাকে, তখন মুসলমানদের একটি দল যুদ্ধক্ষেত্রে পড়ে থাকা সম্পদ সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে। পাহাড়ে অবস্থান নেওয়া মুসলিম তীরন্দাজদের অনেকে মনে করল যে যুদ্ধ শেষ হয়ে গেছে এবং তারা লুটের মাল সংগ্রহ করতে নিচে নেমে আসে।
কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে যতক্ষণ আমি অনুমতি না দেই তোমরা তোমাদের জায়গা ছাড়বে না। এই সুযোগে কুরাইশ সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে পাহাড়ের গিরিপথ দিয়ে মুসলমানদের উপর আক্রমণ করেন। ফলে মুসলমানরা দিকভ্রান্ত হয়ে যায় এবং যুদ্ধের মোড় পরিবর্তন হয়ে যায়। এই আকস্মিক আক্রমণে মুসলমানরা বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং কুরাইশ বাহিনী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে আক্রমণ শুরু করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক ভেঙে যায়, তার মাথায় গুরুতর আঘাত লাগে, তার শরীর থেকে রক্ত ঝরতে থাকে। এক পর্যায়ে গুজব ছড়িয়ে পড়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন। এতে মুসলমানদের মনোবল ভেঙে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর সাহাবারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত দেখতে পেয়ে নতুনভাবে যুদ্ধের জন্য সংগঠিত হয়। ৭০ জন মুসলমান শহীদ হন। নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু নির্মমভাবে হত্যা হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আহত হন। যদিও কুরাইশ বাহিনী বিজয়ের স্বাদ পেয়েছিল, তবে তারা মদিনার দখল করতে পারেনি। যুদ্ধ শেষে আবু সুফিয়ান ঘোষণা করে দেন যে তারা পরের বছর আবার আক্রমণ করবে। উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি দেখিয়ে দেয় কিভাবে সামান্য একটি ভুল পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদিও এই যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়েছিল, তবে তারা এই যুদ্ধে পাওয়া শিক্ষাগুলো পরবর্তী যুদ্ধে কাজে লাগিয়ে বড় বড় বিজয় অর্জন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।